আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadia's Diary-র আরেকটি নতুন ভিডিওতে। গতকালকে আমাদের বাসায় কিছু গেস্ট এসেছিলেন, ওনারা আমাদের বাসায় ইফতার করেছিলেন। এই যে এই ভিডিওগুলা দেখছেন, এগুলা কালকের আগের দিন রাতের তোলা। যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসে কিন্তু একদমই টাইম পাওয়া যায় না, তাই তার আগের দিন কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, পরদিন কিছু সহজ হবে বলে। এখানে ডিম সিদ্ধ করে আলু ভর্তা করে নিলাম ডিম চপ বানানোর জন্য। আর অন্য পাশে চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা কষিয়ে রেখেছিলাম। আমার হাতের এই ডিমের চপটা অনেক মজা হয় মাশাল্লাহ, আমার পরিবারের সবাই পছন্দ করে। ডিম চপগুলা বানিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এই ভিডিওটা স্টার্ট করেছিলাম তার পরদিন সকাল থেকে। আজকে ইফতারে পাফ পেস্ট্রি বানাবো, তার জন্য চিকেনের এই পুরটা রান্না করছিলাম। আজকের এই পাফ পেস্ট্রিটা হবে চিজি এবং ক্রিমি। সকালে ঘুম থেকে উঠে রান্না করে দিলাম, কারণ এই পুরটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে নামিয়ে তারপরে পাফ পেস্ট্রির যে শিটগুলো পাওয়া যায় ওইগুলোতে বানিয়ে নিব, তারপরে ওভেনে দিয়ে দিব।
চিকেনের এই ক্রিমি পুরটা দিয়ে শুধু পাফ পেস্ট্রি হবে না, এটা দিয়ে এটা দিয়ে ক্রিমি ব্রেড পাকোড়াও হবে।
রান্না শেষে অনেকগুলো মজরেলা চিজ দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা এখন ডান। এই তো আমার রান্নাটা হয়ে গেল। অন্যদিকে একটা হাঁড়িতে সিলেটের জনপ্রিয় পাতলা খিচুড়ি রান্না বসিয়েছিলাম। আজকে যারা গেস্ট আসবেন ওনারা সবাই সিলেটের। আমি যতটুকু জানি সিলেটে ইফতারে নাকি এই খাবারটা থাকতেই হয়। আর এই খিচুড়ি রান্নাটা আমি শিখেছিলাম ইউটিউব থেকে। অনেকে হয়তো বা চিনেন ওয়াহিদা টাইনি ওয়ার্ল্ড চ্যানেলকে। ইউটিউবে সার্চ দিয়েছিলাম, অনেকগুলো ভিডিওর মধ্যে এই ভিডিওটা কেন জানি ভালো লেগেছিল এই রেসিপিটা, তাই আমিও এখন এভাবে রান্না করি, ভালো লাগে। অন্যদিকে আমার বেবি স্কুলে টাইম হয়ে যাচ্ছিল। দেখুন আমার বাসার পাশে একটা মসজিদ, আলহামদুলিল্লাহ। ইংল্যান্ডের মতো জায়গায় মসজিদ থাকা অনেক ভাগ্যের ব্যাপার। আমার বেবিকে নিয়ে যাচ্ছিলাম, কত কিছু বলছিল। বেবিকে স্কুলে দিয়ে চলে গেলাম পাকিস্তানি একটা গ্রোসারি শপে। ওই যে বললাম পাফ পেস্ট্রি বানাবো, এজন্য পেস্ট্রি নিতে আসছিলাম। দেখলাম মোটামুটি সব শেষ, যেটা আমি নিতে চাচ্ছিলাম ওইটা একটাই ছিল।
অন্যদিকে প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার ছিল। যখন বাংলাদেশে ছিলাম তখন সবজি একদমই পছন্দ করতাম না, খেতে চাইতাম না, কিন্তু এখন খুব ভালো লাগে। আর সবজিরও যা দাম। তারপর বাসায় এসে বিরিয়ানি রান্না বসিয়ে দিচ্ছিলাম। তার আগে কিছু বেরেস্তা করে নিয়েছিলাম। অন্যদিকে পেঁয়াজুর জন্য যা যা লাগে ইনগ্রিডিয়েন্টস সব দিয়ে দিচ্ছিলাম। টাইমও তো ঘনিয়ে আসছিল, আবার ভয়ও হচ্ছিল পারবো কি না সব কিছু করতে। এই বিরিয়ানিটা ছিল বড় হাঁড়িতে। এটা আমার সেকেন্ড টাইম ছিল বড় হাঁড়িতে রান্না করা বিরিয়ানি। এখন বিরিয়ানি আমার কাছে সবথেকে ইজি লাগে। যতই পারি না কেন আম্মুকে ঠিকই ফোনে রাখতে হয়। আজকে রান্না করছিলাম, কাজ করছিলাম, আর অন্যদিকে ফোনে আম্মু শুধুই বকা দিচ্ছিল আমাকে। কিসের এত ভয় আমার? আলহামদুলিল্লাহ মোটামুটি এখন অনেক কিছুই পারি, তারপর ভয় হয়। একদিকে বিরিয়ানিও হয়ে গিয়েছিল, অন্যদিকে খিচুড়িও হয়ে গিয়েছিল। বিরিয়ানিটা একটু দমে বসিয়ে অন্যদিকে ছোলা বুটটাও রান্না করে ফেলছিলাম। এই যে কাজ করছিলাম, রান্না করছিলাম, ওই মুহূর্তে এত প্রেশার ছিল মাথায়, সাথে কেউই ছিল না। আর ওইদিকে আম্মু ফোনে সান্ত্বনা দিচ্ছিল, সাহস দিচ্ছিল যে আমি পারবো, টেনশন না করতে। বিয়ের আগের সময়টাতে ছিলাম আম্মুর উপর নির্ভরশীল। আম্মু ছাড়া কিছুই বুঝতাম না, আম্মু ছাড়া রাতে ঘুমাতেও পারতাম না, সারাক্ষণই যেন আম্মুকেই লাগতো। বাট এখন আম্মু এক দেশে, আমি অন্য দেশে। আর এইদিকে পেস্ট্রিটা যে নিয়ে এসেছিলাম ওইটা কাট করছিলাম। তখন সময় একদম কম ছিল, তখন তো আরও ভয় কাজ করছিল কি করব। আমার বেবির খাবারের সময়ও পার হয়ে গিয়েছিল, তাই একটু চেষ্টা করছিলাম মাত্র, কিন্তু সে তো কোনো কিছুই খায়নি। তারপর চলে এলাম আবার কিচেনে। তারপর পাফ পেস্ট্রিগুলো ওভেনের ভিতরে ঢুকিয়ে দিলাম। সময় একদমই কম ছিল, তাই ভাজা পোড়াগুলো বসিয়ে দিলাম। ওই দিন তো আমি একদমই সময় পাইনি, সারাক্ষণ যেন কিচেনেই ছিলাম। তারপর অন্যদিকে আমার husband room, sitting area, dining room সব জায়গাতে ক্লিনিং করছিল, হুভার দিচ্ছিল। এতটুকু যদি হেল্প না করতো তাহলে তো পাগলই হয়ে যেতাম। এই যে দেখুন এক বেচ হয়ে গেল, দেখতে সুন্দর লাগছে না? মাশাল্লাহ। ইউকেতে যখন আমরা এসেছিলাম তখন আমরা একটা ভাড়া বাসায় থেকেছিলাম অলমোস্ট ফাইভ মান্থসের জন্য।
ওখানেও একটা পরিবার হয়ে গিয়েছিল। ওই বাসার যে মালিক উনি সিলেটের ছিলেন, বাট খুব আদর করতেন। কিন্তু আজকে উনি আসেননি। ওনার দুই ছেলের বউ এসেছিলেন আর ওনার একটা মেয়ে এসেছিলেন। মেয়ে বলতে উনি নিজের মেয়ে ছিলেন না, মূলত ওই আপ্পি যিনি আমার প্রধান গেস্ট, উনি মূলত ইংল্যান্ডেরই মেয়ে। উনি আগে খ্রিস্টিয়ান ছিলেন, আলহামদুলিল্লাহ এখন উনি মুসলিম হয়ে গিয়েছেন। উনি এখন রোজা রাখেন, নামাজও পড়েন। আমরা যখন ওই বাসায় উঠেছিলাম তখন আমার রুমের সাথেই ওনার রুম ছিলেন। উনি তখন আমাকে তখন থেকেই ছোট বোন হিসাবে ভালোবাসতেন, আমার অনেক কাজ করে দিতেন। যেহেতু আমি সংসারের অনেক কিছুই বুঝতাম না, রুম গোছাতেও একটু প্রবলেম হতো, তখন আমার বেবি আরও বেশি ছোট ছিল। উনি অনেক সাহায্য করেছিলেন তখন, একদম ছোট বোন হিসাবে। ওনার হয়তোবা ইংল্যান্ডের কালচার ছিল, ইংল্যান্ডের খাবার উনি পছন্দ করতেন, ডিফারেন্ট খাবার। আর এখন উনি মুসলিম হয়ে উনি কিন্তু আমাদের এই কালচারটা ধরে রেখেছে। এসব ভাজা পোড়া ইফতারে যেগুলো মূলত আমরা যা খাই উনি খুব পছন্দ করে ভালোবেসে খায়। ওইদিকে সময়ও চলে আসছিল। তারপর কিছু গেস্টও আমাকে হেল্প করেছিল অনেক। তারপর আরও কয়েকজন গেস্টও এসেছিল। এই তো মোটামুটি আমার সব ভাজা পোড়া শেষ হয়ে গিয়েছিল। আমি শুধু রান্না করেছিলাম আর গেস্টরা নিজেরাই নিজে খেয়েছিল। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল। এগুলা দেখে মাথায় যে প্রেশার ছিল ওইগুলো সব চলে গিয়েছিল। গেস্টরা এত ফ্রেন্ডলি ছিল। ওই আপ্পিটা তো দেখে আমাকে জড়িয়ে ধরে রেখেছিল। উনি এত ভালো মানুষ, যার মধ্যে কোনো অহংকারই নেই। এই যে আপ্পিটা, উনি শুধু আমাকেই ভালোবাসেন না, আমার ছোট বেবিকেও ভালোবাসেন। ছোটবেলা থেকেই আমার বেবিকে খুব আদর করতেন।
ওই দিন উনি যত সময় আমাদের বাসায় ছিলেন ততক্ষণ আমার বেবির সাথেই ছিলেন। নিজেই কেক কেটে সবাইকে খাওয়াচ্ছিলেন আর সারাক্ষণ বলছিলেন।
উনি এত কিছু দেখে বিশ্বাসই করতে পারছিলেন না আমি এগুলা করেছিলাম, কারণ উনি তো আমাকে চিনত, জানতো যে আমি নাদিয়া কিছুই পারতাম না। উনি সারাক্ষণই বলছিল, আমার তো বিশ্বাসই হচ্ছে না নাদিয়া, তুমি এতগুলা জিনিস করলা। I am so proud of you Nadia. এগুলা শুনে সত্যি আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম। সব কাজ শেষে যখন গরম গরম কফি খেয়েছিলাম তখন মনে হলো আজকে কোনো কাজই করিনি।